ম্যাকআউটে মেইলের মাধ্যমে ইস্তফা পাঠিয়েছেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে বিভাগীয় প্রধান শিক্ষিকার বিয়ের ভিডিও নিয়ে তোলপাড় হয়েছিল সামাজিক মাধ্যম বিদ্যালয় সূত্র থেকে জানা যাচ্ছে মেইলের মাধ্যমে ইস্তফা পাঠিয়েছেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই তিন সদস্যের কমিটি প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে এদিন ডিসিপ্লিনারি কমিটিতে সেই রিপোর্ট জমা করার কথা ছিল কিন্তু তার আগেই ইস্তফা দিয়েছেন অধ্যাপিকা বলে জানা যায় বিশ্ববিদ্যালয় সূত্র মারফত ম্যাক আউটের অধ্যাপিকা পয়লা ফেব্রুয়ারি ইমেল মারফত উপাচার্য ও রেজিস্ট্রারকে ইস্তফা পত্র পাঠিয়েছেন প্রাথমিকভাবে একটি রিপোর্ট জমা পড়েছে উপাচার্যের কাছে প্রাথমিক রিপোর্টে কোনো সাইকো ড্রামা বা প্রজেক্টের বিষয় পাওয়া যায়নি যেহেতু অধ্যাপিকাকে কম্পালসারি ছুটিতে পাঠানো হয়েছিল ও বিশ্ববিদ্যালয়ে এখন পরীক্ষা চলছে তাই হয়তো এখনো তদন্ত কমিটি তাদের সঙ্গে কথা বলতে পারেনি ছাত্রটি পরীক্ষা দিচ্ছে বলেও জানান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অধ্যাপিকার কাছে ইস্তফাপত্র বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির কাছে পাঠানো হবে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে খবর রিপোর্টটা আমি দেখিনি রিপোর্ট তো ভাইস চান্সেলার দিয়েছে এখন উনি দেখবেন উনি যদি আমাকে পাঠিয়ে থাকেন সেটা দেখতে হবে আজকে তো তিন দিন বাদে অফিস খুললো এবার রিপোর্ট যদি তো আর পড়তে হয় না না পড়ে আমি বলতে হবে হ্যাঁ উনি ফার্স্ট ফেব্রুয়ারি একটা মেল পাঠিয়েছেন ডিয়ার স্যার বলে লিখেছেন আর মেলটা কপি করেছেন রেজিস্ট্রার এবং ভাইস সংসার দুজনকে এবং তাতে উনি লিখেছেন আমি পদত্যাগ করব উনি কি স্থায়ী না উনি স্থায়ী ঠিক আছে আর যে ছাত্রছাত্রী ঘটনা তার সাথে ডিপার্টমেন্টাল টিচাররা কথা বলেছেন উপাচার্য মনে হয় কথা বলেছেন সে তো পরীক্ষা দিচ্ছে আমরা তার টেক কেয়ার করেছি তার গার্জিয়ানও এসেছিলেন একদিন আহ উপাচার্যর সাথে কথা বলেছেন তার আমরা টেক কেয়ার করেছি পরীক্ষাটা ইজ আটমোস্ট ইম্পর্ট্যান্ট রিজার্ভ ম্যাডাম মেল মার্ফতপাঠিয়ে মেলমারফত তফা পাঠিয়ে না ওটা তো আমাদের প্রসিজিওর আছে না এটা সরকারি সংস্থানও ওইভাবে তো করা যায় না যে তোমার কাল থেকে আসতে হবে না তো আর কাউকে বলা যায় না আমাদের প্রসিজিওর আছে যে প্রসিজিওর মেনে হবে নোটিং নোটশিট তৈরি হবে ইয়ে হবে বা তার জন্য কাছেই যাবে তুই প্রপার জানাবে এবার ওনার সাথে কথা বলে না মোস্ট প্রবলেম কথা বলতে পারি কারণ বোধহয় পরীক্ষা চলছিল তাই ওনার সাথে কথা আর ওনাকে তো কম্পালসরি ড্রিপে পাঠানো হয়েছিল

না এনকোয়ারি কাউন্টে যে বললাম শুনলাম একটা ফার্স্ট রাউন্ড রিপোর্ট দিয়েছে একটা প্রিলিমিনারি রিপোর্ট দিয়েছে এবার তার উপর কি সিদ্ধান্ত হবে সেটা নিশ্চয়ই একটু টাইম লাগে আর প্লাস এখন পরীক্ষা চলছে আমরা সবাই ওইদিকে ব্যস্ত ছেলে মেয়েদের পরীক্ষা চলছে সেটা হয়তো শৃঙ্খলা কমিটিকেও পাঠানো হবে উপাচার্যকেও পাঠানো হবে দুজনকেই পাঠানো হবে উপাচার্য যেমন বলবেন উপাচার্য বলেছেন শৃঙ্খলা কমিটিকে পাঠাতে আমরা সেটাও পাঠাবো পাওয়ার রেজিনেশন রেজিমেন্ট নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট লোকাল এইটিন বাংলা